আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি ফ্রোজেন পনিরের ভীষণ টেস্টি একটা রেসিপি। আপনারা তো পনির অনেকভাবেই রান্না করে খান, আমার চ্যানেলে আমিও অনেক ধরনের পনিরের রেসিপি তৈরি করেছি। আজকে নিয়ে এসেছি সেরকমই ফ্রোজেন পনির দিয়ে তৈরি ভীষণ টেস্টি একটা রেসিপি। অনেকে বলেন ফ্রোজেন পনিরের প্যাকেটটা খোলা খুব কঠিন হয়। এই যে দেখুন, এই যে ডাব্বা টাইপের যে পনিরগুলো, আংটাটা ধরে ভিতরে একটু চাপ দিয়ে আর উপর দিকে তুলে দিলে এইভাবে ছাড়ানো যায় খুব সহজে। সেই ফ্রোজেন পনির দিয়েই আজকে রেসিপিটা তৈরি করব, যেটা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগবে। সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম কয়েকটা কাজু, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের কুচানো টমেটো। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন ওই অনুপাতে লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি। আপনারা পুরো রেসিপিটা দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অলিভ অয়েল। কড়াইটা গরম হওয়ার পরই দেবেন। আপনারা চাইলে রিফাইন তেল বা ঘিয়েতেও রান্নাটা করতে পারেন। আমি এখানে অলিভ অয়েল দিলাম। যেহেতু দুটো ডাব্বা আমি পনির ব্যবহার করব সেই অনুপাতেই তেল দিলাম। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। এবার ওই ফ্রোজেন যে পনিরগুলো ছিল জল থেকে ছেঁকে নিয়ে ওই জল ঝরানো পনিরগুলো এর মধ্যে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই অবস্থাতেই দিয়ে দেব এক পিঞ্চ নুন। তবে পনিরগুলো কিন্তু খুব মানে কড়া করে ভাজবো না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। জাস্ট নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়ে ফিরে আসছি। আপনারা পুরো রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আজকের এই রেসিপিটা কিন্তু আপনাদেরই অনুরোধের একটা রেসিপি। আপনারা ফ্রোজেন পনির কিভাবে রান্না করতে হয় সেটা দেখতে চেয়েছিলেন। পনিরগুলো দেখুন হালকা ভাজা হয়ে গেছে, আমি এর থেকে বেশি ভাজবো না। এবার পনিরগুলো আলাদা পাত্রে তুলে নেব। এই শীতকালে দেখবেন রুটি বা পরোটার সাথে পনিরের যে কোনো আইটেম খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। সেই রকমই আমার আজকের রেসিপিটা রুটি পরোটার সাথে খুব সুন্দর খেতে লাগে, আমার বাড়িতে তো সবাই পছন্দ করে। আবার ওই একই কড়াইয়ের মধ্যে এক স্পুন মতো অলিভ অয়েল দিলাম। এবার এর মধ্যে চৌকো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম সেগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না।
এবার এই অবস্থাতে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আলাদা পাত্রে তুলে নিলাম। আবারও কড়াইয়ের মধ্যে অল্প অলিভ অয়েলই দিলাম। আপনারা প্রথমেই বললাম যে ঘি দিয়েও বানাতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন হিসেবে। এবার ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটা তেলের মধ্যে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই এখানে আমি এখানে তরকারির অনুপাতেই নুনটা দিলাম। আপনারা নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, কারণ পনিরটা ভাজার সময় অল্প একটু নুন দেওয়া হয়েছিল, সেটা একটু খেয়াল রাখবেন। পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো পেঁয়াজের সাথে হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে টমেটো, কাজু আর লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা, সেইটা দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। প্রয়োজনে একটু একটু করে জল দিয়েই ওই মিক্সির জার ধোয়া জলটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। তবে আপনারা চাইলে জিরে ধনেটা এখানে গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে বাটা মশলা দিয়ে রান্না করলে বেশি সুস্বাদু লাগে, সেই কারণেই আমি এখানে বাটা মশলার ব্যবহার করছি। এই যে মশলাটা দেখুন হালকা তেল রিলিজ হতে শুরু করেছে, এখনও মশলাটা অনেকটাই কষানো বাকি আছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন মতো টমেটো সস বা টমেটো কেচাপ, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এবার সেটা দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেলও রিলিজ হতে শুরু করেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম ভেজে রাখা পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো। এবার মশলার সাথে এটা কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে কষিয়ে নেব। বেশিক্ষণ কষানোর দরকার নেই, তাহলে পনিরগুলো আবার শক্ত হয়ে যাবে। হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এই যে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা অপশানাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন, তবে যে কোনো পনির রান্নায় ফ্রেশ ক্রিম দিলে খেতে বেশি সুস্বাদু লাগে, সেই কারণে আমি এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। এবার ফ্রেশ ক্রিমটা পনিরের সাথে আরও কিছু সময় ধরে ভালোভাবে মিশিয়ে নেব। এটা মেশানোর হয়ে গেলে আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। তবে এই রেসিপিটা খুব ঝোল ঝোল খেতে ভালো লাগে না, পনিরের যে কোনো আইটেমই দেখবেন মাখো মাখো টাইপের খেতে বেশি টেস্টি লাগে। আমি সেই অনুপাতে জলটা দিলাম। আর দিয়ে দেবো উপর থেকে অল্প চিনি মিষ্টির জন্য। আপনারা যেমন নুন আর মিষ্টি পছন্দ করবেন সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারেই তৈরি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার নামানোর আগে উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এবার এটা নামিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম পনিরের ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।